ভাইরা, দোস্ত আহবাব, যেই এলেম আল্লাহ পাক রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাম এবং সুলাইমান আলাইহিস সালামকে দিছেন, সেটা লন্ডনের অক্সফোর্ডের জ্ঞান না, সেটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জ্ঞান না, সেটা রবি ঠাকুরের জ্ঞান না, সেটা আরশে আজিমের জ্ঞান, ওহির জ্ঞান, আল্লাহ পাকের জ্ঞান। এই জ্ঞানের মাধ্যমে, এই এলেমের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীকে এক ধাপ আগাইয়া দিয়েছেন। প্রথমে পৃথিবী ছিল অনুভূতির পৃথিবী, তারপরে পৃথিবী ছিল অনুপ্রেরণার পৃথিবী, তারপরে পৃথিবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক ধাপ আগাইয়া পৃথিবীকে জ্ঞান ও বিজ্ঞানের ধাপে উন্নীত করে দিয়েছেন। এখন পৃথিবীর মানুষ আস্তে আস্তে জ্ঞান বিজ্ঞান বুঝতে শুরু করছে, জ্ঞান বিজ্ঞান অর্জন করতে শুরু করছে। আস্তে আস্তে পৃথিবীর মানুষ জ্ঞান বিজ্ঞান একজনে আরেকজনকে শিখানোর গুরুত্ব বুঝতে শুরু করছে। এই হইল সেই এলেম। আরেকটা কথা কই, আমার ভাইরা, দোস্ত আহবাব, আল্লাহ পাক তো দাউদ আলাইহিস সালামকে এবং উনার বেটা সুলাইমান আলাইহিস সালামকে অনেক নিয়ামত দিয়েছেন, যেগুলার বর্ণনা একটু পরে আপনারা জানতে পারবেন, শুনতে পারবেন। অনেক নিয়ামত দিয়েছেন হযরতে দাউদ আলাইহিস সালামকে এবং সুলাইমান আলাইহিস সালামকে, কিন্তু অন্য কোনো নিয়ামতের কথা তো বলেন নাই, অন্য কোনো, আল্লাহু আকবার, আল্লাহ পাকের ফজল আর করমের কথা বলেন নাই। বলছেন এলেমের কথা, এলেমের কথা। ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমানা ইলমা, এবং নিশ্চয় নিশ্চয় আমি দাউদ এবং সুলাইমান উনারা বাপ বেটাকে এলেম দান করেছি। এই কথাটা কেন বলছে জানেন? সারা দুনিয়ার মধ্যে মানুষের উপরে আল্লাহ পাকের যত অনুগ্রহ আছে, মানুষের উপরে আল্লাহ পাকের যত নেয়ামত আছে, মানুষের উপরে আল্লাহ পাকের যত রহমত আছে, সমস্ত নেয়ামতের থেকে, সমস্ত অনুগ্রহ থেকে, এমনকি দুনিয়ার মানুষ যেগুলাকে সম্পদ মনে করে, যেগুলাকে ধন মনে করে, আল্লাহ দুনিয়ার মানুষকে বুঝাইতে চায়, দুনিয়ার মানুষেরা, সমস্ত নেয়ামতের থেকে উত্তম নেয়ামত হলো এলেম, সমস্ত ধনের থেকে উত্তম ধন হলো এলেম, সমস্ত সম্পদের থেকে উত্তম সম্পদ হলো এলেম। ও দোস্ত আহবাবেরা, একজন আলেমের কাছে বিয়ানীবাজারে দুই চারটা দোকান নাই, মাঠে 2-4 বিঘা জমিন নাই একজন আলেমের কাছে, কিন্তু উনি একজন শাইখুল হাদিস, উনি একজন মুহাদ্দিস, উনি একজন মুফতি, কোরআনে কারীমের আয়াতগুলার তর্জমা বুঝে জানে, সেই অনুযায়ী আমল করতে পারে। আল্লাহ কয়, দুনিয়ার মানুষেরা, সারা দুনিয়ার ধনী, আল্লাহু আকবার, কোটিপতিরা, শিল্পপতিরা যদি একত্রিত হইয়া যাও, ওই একজন আলেমের আঙ্গুলের সমান হইবা না।
কারণ কি? সবচেয়ে মূল্যবান সম্পদ যেটা, সেটা তার কাছে। সবচেয়ে মূল্যবান ধন যেটা, সেটা তার কাছে। সবচেয়ে মূল্যবান নিয়ামত যেটা, সেটা তার কাছে। তুমি ধনী হইতে পারো, তুমি শিল্পপতি হইতে পারো, তুমি কোটিপতি হইতে পারো, কিন্তু কোরআনের এলেম তোমার কাছে নাই। আর এলেমই হলো সর্বশ্রেষ্ঠ নিয়ামত, সর্বশ্রেষ্ঠ। এই কথাটা বোঝানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে এরশাদ করছেন, "ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা।" আল্লাহু আকবার। মনোযোগ আছে নি? এখন দুনোজন যখন আল্লাহর পক্ষ থেকে এই নিয়ামতটা পাইল, কিসের নিয়ামত? এলেমের নিয়ামত। ও ভাই, আপনারা তো দুনিয়ার নিয়ামত পাইলে শুকর আদায় করেন। হ্যাঁ, এত বছর পর্যন্ত সন্তান হয় না, এখন আল্লাহ পাক একটা সন্তানের বাবা বানাইছে, আলহামদুলিল্লাহ। এত বছর পর্যন্ত গরিব ছিলাম, ছেলে একটা কোনো রকম লন্ডন যাইয়া, ইটালি যাইয়া, এখন বৈরাগী বাজারের, হ্যাঁ, বিলের ভিতরে জমিন কিনি টালাই ফেলতেছে, আলহামদুলিল্লাহ। বিয়ানীবাজারের দোকান তিনটা নিতে পারছি, আলহামদুলিল্লাহ। আমার ফোলাটা ইউনিয়ন পরিষদের মেম্বার নির্বাচন হইছে, পৌরসভার কমিশনার নির্বাচন হইছে, আলহামদুলিল্লাহ। এগুলা পাইলে আপনারা আলহামদুলিল্লাহ বলেন, কিন্তু উখরবি নিয়ামত যেগুলা, এই নিয়ামতগুলা প্রাপ্তির পরে আমরা আলহামদুলিল্লাহ বলি না। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, বৈরাগী বাজার মাদ্রাসায় আপনার একটা ছেলেরে ভর্তি করাইছেন 3 বছর আগে। 3 বছর পড়ার পরে আপনার ছেলেটা হিফজ শেষ করছে, হিফজ শেষ করছে, কোরআন শরীফ 30 পারা মুখস্থ করে শেষ করছে। যাইয়া আপনাকে বলছে, "আব্বা, আমি হিফজের সবক শেষ করছি, এখন আল্লাহর রহমতে আমি কোরআনে হাফেজ।" তখন খুশিতে আপনি আটখানা হইয়া যাওয়ার দরকার ছিল, আপনার মুখ থেকে বাইর হওয়ার দরকার ছিল আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, দোস্ত আহবাব, আমাদের দেশে কোরআনের প্রতি মূল্যায়ন না ব্যক্তিগতভাবে আছে, না পারিবারিকভাবে আছে, না রাষ্ট্রীয়ভাবে আছে। একটা ছেলে 100, 110, 120, 130টা দেশের প্রতিযোগীর সাথে প্রতিযোগিতায় অংশ করে 1 নম্বর হইয়া বাংলাদেশ এয়ারপোর্টে আসে, আমাদের দেশের পক্ষ থেকে ওই লোকটাকে ওই পরিমাণ সংবর্ধনা দেয়া হয় না, ওই পরিমাণ সম্মাননা প্রদর্শন করা হয় না, যেই পরিমাণ একটা ক্রিকেটার বিদেশের থেকে ক্রিকেট খেলিয়ে আসলে, একটা ফুটবল প্লেয়ার ফুটবল খেলিয়ে আসলে সরকার বাহাদুর তাকে যেই পরিমাণ সম্মাননা দেয়, যেই পরিমাণ সংবর্ধনা দেয়, ওই কোরআনের প্রতিযোগিতা বিজয়ী হাফেজ ছেলেটাকে সেই পরিমাণ সম্মাননা দেয়া হয় না। আলহামদুলিল্লাহ পরের কথা তো দূরে থাক।